নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব ফ্রাইড রাইস। তো চলো, সেই জন্য যা যা লাগবে সব কিছু আমরা এখানে নিয়ে নিয়েছি, পরপর তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা ভাতটাকে কুক করে নিয়েছি। তো এটাকে আমরা 85% কুক করেছি। ভাতটাকে যখন আমরা সেদ্ধ করেছিলাম তো তখন আমরা এর মধ্যে তেজপাতা, গোটা এলাচ আর একটু রিফাইন্ড অয়েল দিয়েছি যাতে ভাতটা কোনোভাবে লেগে না যায়। যেহেতু ফ্রাইড রাইস তৈরি করা হবে সেই জন্য এটাকে আমরা একটু ঠান্ডা করে নিয়েছি ভাতটাকে। দেখো এখানে আমরা 1 কেজি চাল নিয়েছি। এখানে তোমরা দোকানে গিয়ে ফ্রাইড রাইসের চাল বললে, যে কোনো চালের দোকানে গিয়ে ফ্রাইড রাইসের চাল বললেই তোমাদেরকে দিয়ে দেবে। এদিকে নিয়ে নিয়েছি ভেজিস, এখানে নিয়েছি হচ্ছে বিনস আর গাজর। এগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বিনসটা চাইলে তোমরা লম্বা করেও কাটতে পারো, আমরা এখানে ছোটো ছোটো করে একটু কেটেছি। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে কাজু বাদাম, কিশমিশ। কিশমিশটাকে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি, এটা জলে চুবিয়ে রাখার কোনো দরকার নেই। আর এখানে আছে হচ্ছে গোটা মশলা, স্টার অ্যানিস, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। তো চলো এবার আমরা ফ্রাইড রাইসটা তৈরি করে নিই। দেখো এদিকে আমরা কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। তো চলো এটা গরম হোক ঘিটা একটু। তো দেখো এটা কিন্তু বেশ ভালো মতন গরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা সবজিগুলো দিয়ে ভেজে নেব। দেখো এখানে ঘিটা গরম হয়ে গেছে, এবার আমরা গাজরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে গাজরটাকে একটু হালকা নাড়াচাড়া করে ভাজবো, তারপরে আমরা বিনসটা দেবো। যেহেতু গাজরটা একটু নরম হতে সময় লাগে, তো সেই জন্য আমরা আগে গাজরটা দিয়ে দিয়েছি। একটু মিনিট দুয়েক মতন গাজরটাকে হালকা ভেজে নেব, তারপরে এর মধ্যে আমরা বিনসটা অ্যাড করব। দেখো গাজরটা মিনিট দুয়েক মতন ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। গাজরটা কিন্তু হালকা নরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনসটা। চলো এবার গাজরটা আর বিনসটা ভালো মতন করে একটু ভাজা হোক। চলো এগুলোকে ভালোভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে ভাজতে হবে, নয়তো কিন্তু এটা নিচে ছ্যাঁকা লেগে যাবে। এর মধ্যে আমরা একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ভেজিসগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
খুব সামান্য পরিমাণে একটুখানি লবণ দিলাম। লবণ দিয়ে ভালো মতন করে মিশিয়ে নিচ্ছি। চলো এবার এগুলোকে আবার একটু কড়াইয়ের মধ্যে ভালো করে পেতে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি এগুলো হয়ে যায়। দেখো আমাদের ভেজিসগুলো কিন্তু ভালো মতনভাবে হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো কিন্তু পরিমাণে অনেকটা ছিল, পরিমাণটা কমে গেছে। তো চলো এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। তো চলো এগুলোকে ভালো করে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখো এদিকে আমরা ভেজিসগুলো তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এবার এর মধ্যে আমরা আরেকটু পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিয়ে কিন্তু আমাদের পুরো ফ্রাইড রাইসটা রেডি হয়ে যাবে। দেখো ঘিটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা যে আগে থেকে গোটা মশলাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এই যে সমস্ত গোটা মশলাগুলো, এগুলো দিয়ে দেবো। এলাচটাকে কিন্তু একটু ফাটিয়ে নিয়েছি, নয়তো কিন্তু এটা ঘিয়ে পড়লে ফেটে যেত। গ্যাসের স্টিমটা কিন্তু এই টাইমে একদম লো রাখবে, নয়তো কিন্তু মশলাগুলো আমাদের পুড়ে যাবে। এবার এর মধ্যে আমরা কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটাকে জল ঝরিয়ে রেখেছি। দেখো কিশমিশগুলোকে কিন্তু জল ঝরিয়ে রেখেছি বলে কিশমিশগুলো কি সুন্দর তেলে পড়ার সাথে সাথেই ভালো মতন করে ফুলে যাচ্ছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো হচ্ছে কাজু বাদাম। কিশমিশটা আর কাজু বাদামটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখো কাজু বাদাম কিশমিশটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। কিশমিশগুলো কি সুন্দর গোল গোল হয়ে ফুলে গেছে। তো এবার এর মধ্যে আমরা ভাতটা দিয়ে দিচ্ছি। একবারে পুরো ভাতটা দেবো না, অল্প অল্প করে দেবো আর মিশিয়ে নেব। আমাদের কোয়ান্টিটিটা একটু বেশি লাগবে, যেহেতু আমাদের পরিবারের সদস্য সংখ্যাটা একটু বেশি, তো সেই জন্য কিন্তু আমাদের 1 কেজি চাল পুরোটাই লেগে যাবে।
দেখো এখানে আমরা কিছুটা পরিমাণে রাইস দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমরা সবজিটা দিচ্ছি। সবজিটা দিয়ে ভালো মতন করে মিশিয়ে নেব। পুরো রাইসটা কিন্তু এর মধ্যে দিইনি আর পুরো সবজিটাও দিইনি, অল্প সবজি দিয়েছি আর অল্প রাইস দিয়েছি। এবার আমরা আর যেইটুকুনি রাইস আছে সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। ভাতটা কিন্তু অবশ্যই মনে করে 85% বা 80% কুক করবে, নয়তো কিন্তু ভাতটা পুরোপুরি কুক হয়ে গেলে তখন কিন্তু ফ্রাইড রাইস একদম ভালোভাবে রেডি হবে না। তো বাকি সবজিটাও এর মধ্যে দিয়ে দিলাম কথা বলতে বলতে। তো চলো সম্পূর্ণটাকে ভালোভাবে মিশিয়ে নিই। দেখো এখানে কিন্তু আমরা ভালো মতন করে রাইসের সাথে সবজিগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতন চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খাবা সেই অনুযায়ী কিন্তু চিনিটা দেবা। দেখো 1 কেজি চালে কিন্তু আমাদের প্রায় একটা বড় কড়াই ভরেই গেছে। চলো এবার ভালো করে চিনিটাকে মিশিয়ে নিই। চলো ভালো করে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো এটাকে কিন্তু খুব সাবধানে আর হালকা হাতে নাড়তে হবে, যাতে চালগুলো কিন্তু ভেঙে না যায়। চালগুলো ভেঙে গেলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। দেখো আমাদের সবকটা চাল কিন্তু একদম ভালো মতন গোটা গোটা রয়েছে। তো চলো এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিই। দেখো চিনিটা কিন্তু ভালো মতন আমরা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা একটু চেরা কাঁচা লঙ্কা দেব। এটা সম্পূর্ণ অপশনাল, আমরা একটু ঝাল মিষ্টি একটা ফ্লেভার আনার জন্য দিয়েছি। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো, কেননা ফ্রাইড রাইসে কিন্তু লঙ্কাটা ব্যবহার করা হয় না। আমরা শুধুমাত্র নিজেদের টেস্টের জন্য এটা ব্যবহার করেছি, তোমরা চাইলে দিতেই পারো। তো চলো এটাকেও ভালো মতন করে মিশিয়ে নিচ্ছি। দেখো আমাদের চিনিটা কিন্তু ভালো মতন গলে গেছে আর সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা এলাচ পাউডার দেব। এখানে 5-6টা মতন এলাচ আমরা ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে রেডিমেড এলাচ পাউডারও ব্যবহার করতে পারো, তাহলে হাফ টিস্পুন পরিমাণে এলাচ পাউডার ব্যবহার করবে। চলো ভালো করে এলাচ পাউডারটাকে মিশিয়ে নিই। চলো এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা সার্ভ করে নেব। দেখো আমাদের গরম গরম ফ্রাইড রাইস কিন্তু রেডি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।